আমরা ইঞ্জিনিয়াররা কখনোই মব সৃষ্টি করি না, আমরা কখনোই পুলিশের উপর হামলা করারও পক্ষপাতী না, আমরা ডিরেক্ট কখনোই তাদের সাথে সংঘর্ষে যেতে চাই না। সারা বাংলাদেশের ইঞ্জিনিয়াররা আমরা এখানে দেখেন সুশৃঙ্খলভাবে শান্তিপূর্ণভাবে অবস্থান করেছি। রাস্তার ওই পাশ থেকে দেখতে পারবেন আমরা পুরোপুরি অবরোধ করিনি, ইমার্জেন্সি যে যানবাহন অ্যাম্বুলেন্স পার করে দিচ্ছি এবং দেখেন ওপাশ থেকে বাস, প্রাইভেট কার সবই যাতায়াত করছে। সো আমরা সাধারণ জনগণের জনভোগান্তি আসলেই সৃষ্টি করতে চাই না। ভাই, আমরা রাস্তায় মাইর খাইছি, গতকাল আপনারা দেখছেন যৌক্তিক দাবি নিয়ে এসে আমরা রাস্তায় মাইর খাইছি। আমাদের এই মাইর খাওয়ার কথা ছিল না, আমরা হামলাও করতে চাইনি, কিছু করতে চাইনি, কিন্তু তারা আমাদের উপর মিথ্যা অভিযোগ দিয়ে আমরা নাকি হেক্সা চাকু নিয়ে তাদের উপর আক্রমণ করেছি। ডাহা মিথ্যা, ডাহা মিথ্যা কথা। আমাদের হাতে থাকতে পারে টি স্কেল, যা আমাদের ইঞ্জিনিয়ারিং ইকুইপমেন্ট, আমাদের হাতে কখনো
সাধারণ কিন্তু এলাকায় প্রবেশ
আমরা করি না। এটা আমরা দেশবাসীর কাছে পরিষ্কারভাবে জানিয়ে দিতে চাই। দেশ, আপনারা আমাদের সমর্থনে থাকুন, আমাদের দাবির প্রতি আমাদের সমর্থনে থাকুন, কারণ আমাদের যে তিন দফা, আমাদের প্রথম দফা আপনাদের আগেও বলেছি, আবারও বলছি, কারণ এটা মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট। নবম গ্রেডের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে কোনো ধরনের রাখা যাবে না। কালকের আন্দোলনের সময়ে পুলিশ যে আমাদের উপর আক্রমণ করেছে,
ইসি মাসুদের যে মিথ্যাচার অনলাইনে
আপনারা প্রচার করেছেন, অনেক প্রচার করেছেন, পরবর্তীতে অনেকে উইথড্র করেছে, সরিয়ে নিয়েছে, কিন্তু একবার তো প্রচার করেছেন, সব আমাদের কাছে আছে, আমাদেরও ভিডিও আছে, দেশবাসী জানে আমরা পুলিশের উপর আক্রমণ করিনি, আমরা শান্তিপূর্ণভাবে সেখানে অবস্থান কর্মসূচি করছিলাম।
সরিয়ে নিয়েছে।
তারা আমাদের উপর অতর্কিতভাবে টিয়ার শেল, সাউন্ড গ্রেনেড, জল কামান আক্রমণ করে আমাদের স্টুডেন্টদের মাথা ফাটিয়ে দিয়েছে। স্প্লিন্টার আঘাতে বুয়েটের একটা শিক্ষার্থী পাকস্থলী ফুটো হয়ে গিয়েছে, সেখানে তার এখন কোমায় আছে, সে এখন ডিএমসিতে অবস্থান করছে, তার অবস্থা ক্রিটিক্যাল, এখনো আশঙ্কামুক্ত হয়নি। তার নাম নাসিফ, বুয়েট কেমিক্যাল 20 সিরিজ এবং রুয়েট সিএসসি 20 সিরিজের রিজন, 22 সিরিজের 22 সিরিজের সিএসসি রিজনের এখানে হাতে এখানে আঘাত হয়েছে, স্প্লিন্টারের আঘাতে তার 5টা সেলাই লেগেছে। আমাদের বুয়েট 09-এর মাহমুদ ভাইয়ের মাথা ফেটে রক্তাক্ত ছবি আপনারা দেখেছেন।
গত 2 দিন ধরে শাহবাগ ব্লকেডে রাখছি। গতকালকে আমরা যমুনার দিকে যাওয়ার পথে আমাদের শান্তিপূর্ণ আন্দোলনে তারা হচ্ছে আমাদের অযৌক্তিকভাবে আন্দোলন করে, আঘাত করে। সেই আঘাতের প্রতিবাদে আমরা আজকে এখানে অবস্থান করতেছি। ডিএমপিতে যাচ্ছি না, কারণ ডিএমপিতে যেতে হলে এখানে আমাদের ব্যারিকেড আবার ভাঙা লাগবে, সেখানে আবার তারা আমাদের উপর আঘাত করতে পারে। আমরা আজকে শান্তিপূর্ণভাবে এখানে অবস্থান করতে চাই। এটা পরে আমরা আইইবিতে যাওয়ার চিন্তা ভাবনা করবো।
আমরা শান্তিপূর্ণভাবে ওখানে বসে রয়েছি, আমরা আগাতে চাই না। ওইখানে ইচ্ছাকৃতভাবে পুলিশ আমাদের উপর হামলা করে এবং গায়ে পড়ে অতর্কিতভাবে পুলিশ হামলা করে, এবং যখন আমরা ওইটার ই করতে যাই তখন আমাদের উপর টিয়ার শেল নিক্ষেপ করা হয়, গ্রেনেড, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়। কেন করবে? এটাকে হাসিনার আমল? পুলিশ একবার ভুলে যেতে পারে, কিন্তু আমরা ভুলে যাই না। ওদের একবার ক্ষমা করা হয়েছে, আর ক্ষমা করা হবে না। ওরা কেন ছাত্রদের উপর হাত তুলবে? আমরা কি চারটিখানি কথা? দেশের সর্বোচ্চ মেধার উপর যদি পুলিশ এভাবে হাত তোলে তাহলে আমরা এর প্রতিবাদ করবোই।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।